আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বাজার থেকে কি কি মাছ নিয়ে আসছি দেখেন। এখানে পাঁচমিশালি ছোট মাছ, মাছটা অনেক সুন্দর ছিল, দেখতেও অনেক সুন্দর, একদম পরিষ্কার। এই যে দেখেন। আর নিয়ে এসছি হচ্ছে তেলাপিয়া মাছ, দুইটা দুইটা 1 কেজি হয়েছে এখানে যে তেলাপিয়া মাছ। আর নিয়েছি হচ্ছে বাটা মাছ, এই মাছগুলো আমার অনেক পছন্দ। এই যে বাটা মাছ। আর নিয়ে আসছে হচ্ছে একটা সিলভার কাপ মাছ। এই যে এখন মাছগুলো সুন্দর করে কেটে দিয়ে নিব। আর আজকে দুইটা মজার তরকারি রান্না করব। একটা হচ্ছে ছোট মাছ দিয়ে ধুন্দুল, আর একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শাপলা। এই যে ছোট মাছ দিয়ে ধুন্দুল রান্না করার জন্য এখানে ধুন্দুল মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তেল, লবণ দিয়ে সুন্দর করে মাখায় নিব। এই যে আমি হাতে মাখায় নিচ্ছি। আর ছোটো মাছ হাতে মাখায় রান্না করলেই কিন্তু বেশি মজা হয়। এই যে মাখায় নিচ্ছি, মাখানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। আর ধুন্দুলের তরকারিতে তো পানি বেশি লাগে না, অল্প একটু পানি দিলেই হয়, কারণ ধুন্দুল থেকে পানি বের হয়। এই যে মাখানো হয়ে গেছে, এখন রান্না করতেছি। এই যে দেখেন রান্না প্রায় হয়ে গেছে। এই যে হয়ে গেছে আমার ধুন্দুলের তরকারি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। এখন আমি রান্না করব শাপলা দিয়ে চিংড়ি। রান্না করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, ওর সাথে একটু ভেজে নিব। দিয়ে এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে মশলাটা কষাইয়ে তারপরে চিংড়ি মাছ দিব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষায় নিব। এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আর একটু কষায় তারপরে শাপলা দিব। এদিকে শাপলা আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। কখনো আমি রান্না করি নাই, এই প্রথম আমি শাপলা আগে কখনোই রান্না করি নাই। গ্রামে এগুলো অনেক, কিন্তু আমি কাউকে খাওয়া দেখি নাই, ঢাকায় এসে এগুলো খাওয়া দেখি। রান্না করার আগে একজনকে অনেক বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করে করে রান্না করছি কেমনে রান্না করতে হয়, কিন্তু রান্না করার পরে দেখলাম না অনেক মজা হয়।
এই যে হয়ে গেছে কিন্তু শাপলা দিয়ে চিংড়ি মাছ। আমি কিন্তু একটুও পানি দিই নেই, ওই মশলার সাথেই কষিয়ে নিছি। এই যে দেখেন শাপলা দিয়ে চিংড়ি মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।